তীব্র গরম উপেক্ষা করে টহল অব্যাহত কেন্দ্রীয় বাহিনীর। আজ সকাল 10টার সময় তীব্র গরম উপেক্ষা করে টহল দিল কেন্দ্রীয় বাহিনী। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে ভোট ঘোষণার অনেক আগে থেকে জেলায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সেই মতো বাঁকুড়ার মেজিয়া থানা এলাকার অর্ধগ্রাম গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া এলাকায় টহল দিল কেন্দ্রীয় বাহিনী। টহলের পাশাপাশি সাধারণ মানুষের ভোটদানের প্রতি আগ্রহ বাড়াতে ভোটারদের সঙ্গে কথা বলে কেন্দ্রীয় বাহিনী সদস্যরা। কেন্দ্রীয় বাহিনীর এই টহল উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
তাদের ডিমান্ড নেই, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নেই। আমাদের তো
একদম টোটালি শান্ত। কোনো পার্টি বলেছে আমাদের কোনো না, না না, যে যা পার্টি করে এই তো পার্টি বসে আছে।
কোনো পার্টি কোনো রকম হ্যাঁ,
শুনুন, এই যে বসে আছি না, দুরকম পার্টি বসে আছে।
ভালো জিনিস, ভালো।
একদম টোটালি শান্ত। কোনো পার্টি বলেছে আমাদের কোনো না, না না, যে যা পার্টি করে এই তো
কোনো পার্টি কোনো রকম হ্যাঁ,
শুনুন, এই যে বসে আছি না, দুরকম পার্টি বসে আছে।
ভালো জিনিস, ভালো।